মুর্শিদাবাদ বাইশটা আসনের মধ্যে কুড়িটাতে তৃণমূলকে জিতিয়েছিল। আর আগামী দু হাজার চব্বিশে এই মুর্শিদাবাদ জেলায় বিজেপিকে শূন্য করবার দায়িত্বটা ডোমকলকে নিতে হবে, মোদীকে ছুঁড়ে ফেলতে হবে, অমিত শাহের দাঁড়াতে হবে, বিজেপির পদ্ম ফুলটা ছিঁড়তে হবে। তার জন্য এখানে আপনাদের বলতে এসেছি। সাতই মে নির্বাচন, ভোট দিতে যাবেন, মনে রাখবেন দু হাজার চোদ্দ সালের কথা। কি বলেছিল দু হাজার চোদ্দ সালে? আচ্ছে দিন আনে ওয়ালা হ্যায় বলেছিল, বলেছিল। পেছনে যারা বসে আছেন বলেছিল আচ্ছে দিন আনে ওয়ালা হ্যায়। আচ্ছে দিন এসেছে না আসেনি? এসেছে না আসেনি? এসেছে না আসেনি? কি বলেছিল? পেট্রোলের দাম বাড়বে না, ডিজেলের দাম বাড়বে না, রান্নার গ্যাসের দাম বাড়বে না। দু হাজার চোদ্দ সালে পেট্রোলের দাম ছিল সাতচল্লিশ টাকা। দু হাজার চব্বিশ সালে পেট্রোলের দাম কত? একশো দশ টাকা। চোদ্দ ছিল সাতচল্লিশ, চব্বিশে হয়েছে একশো দশ। পেট্রোলের দাম বেড়েছে না কমেছে? আচ্ছে দিন এসেছে না আসেনি? রান্নার গ্যাসের দাম ছিল কত? পাঁচশো টাকা। এই যে মায়েরা বসে আছেন, বাড়িতে গ্যাসটা কিনতে গেলে বুক ফেটে যায়, ঠিক তো মায়েরা? ঠিক বলছি? একটু হাত তুলে বলুন, আমি দেখতে পাচ্ছি না। ঠিক বলছি তো? দিদি খাদ্য সাথী বিনা পয়সায় চাল দিচ্ছে, পাচ্ছেন তো? খাদ্য সাথী চাল বিনা পয়সায় ফোটাতে কত টাকার গ্যাস কিনতে হচ্ছে? বারোশো টাকার গ্যাস কিনতে হচ্ছে। কে করেছে? জুমলা মোদি। আর বাংলা এসে বলছে বিজেপি তিরিশটা আসন পেলে পাঁচ লাখ করে টাকা দেব। বলো পনেরো লাখ টাকা কোথায় গেল? দশ বছরে পনেরো লাখ আসেনি, পাঁচ লাখ আসবে না। বিজেপি জুমলা চাই না, বিজেপির মিথ্যাচার চাই না, মিথ্যাবাদী বিজেপি চাই না। এই বিজেপির মুখোশটা ছিঁড়ে ফেলতে হবে। আর ওরা জানে ডোমকলে বিজেপির কিছু নেই, মুখোশ পরিয়ে একজনকে পাঠিয়েছে। সিপিএম এর মুখোশ পরিয়ে মোহাম্মদ সেলিমকে পাঠিয়েছে। কলকাতার ভবানীপুরে চিত্তরঞ্জন মাতৃ সদন বলে একটা হাসপাতাল আছে। চিত্তরঞ্জন মাতৃ সদন হাসপাতাল এটা মনে রাখবেন ভোট দেওয়ার সময়। আর যারা চায়ের দোকানে বসবেন তাদেরকেও বলছি একটু বলে দেবেন মুখে মুখে। আর আমি যদি মিথ্যে কথা বলি, আমি মোহাম্মদ সেলিম বাবু, এতগুলো ক্যামেরা আছে, আমি মোহাম্মদ সেলিম বাবুকে বলছি যে আপনি আমার বিরুদ্ধে মানহানির মামলা করবেন, আমি আপনার সঙ্গে আদালতে বুঝে নেব। চিত্তরঞ্জন সেবা সদন, ভবানীপুরের একটা হাসপাতাল, দু হাজার বারো সাল মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে হাসপাতালে হাসপাতালে ঘুরছেন যে হাসপাতালগুলো ঠিকভাবে চলছে কিনা। কি দেখলেন হাসপাতালে গিয়ে? একটা হাসপাতালের চারতলা, ফোর্থ ফ্লোর, গোটা চারতলাটা তালা বন্ধ। কেন জানেন? একটা হাসপাতালের গোটা একটা চারতলা দখল করেছিল এই মোহাম্মদ সেলিম। হাসপাতাল চোর সেলিমকে চাই না, চাই না, চাই না, চাই না। সেই সেলিমের বিরুদ্ধে দিদির প্রার্থী আবু তাহের খান। আপনারা কার সাথে আছেন? যে হাসপাতাল চুরি করেছে তার সাথে আছেন, না যে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করেছে সেই মমতা ব্যানার্জির সাথে আছেন? কার সাথে আছেন? সিপিএম না তৃণমূল? সিপিএম না তৃণমূল? আর আজকে তো সব সামনে চলেই এসেছে।